Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো ঘুম থেকে উঠলাম, উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এটা না হচ্ছে গিয়ে বুধবারের ব্লগ, সকালবেলা, এটা বুধবারের সকালবেলা। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জল খাচ্ছিলাম। তারপরে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। আর তোমাদের সঙ্গে একটা কাটাকুটি শেয়ার করিনি আমি। মাছ ভাজা বসিয়েছি, যে ভাত হচ্ছে, তারপরে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোলটা হবে, আর পটল ভাজা হবে। আর এদিকে হবে যে মাছের মশলা, ডালের মশলা সব কেটে রেখেছি। এটা মাছে দেওয়া হবে টমেটো পেঁয়াজটা। আর এই যে মশলা করা হয়ে গেছে। একটা দিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার খুব শরীর খারাপ ছিল বুধবার আর বৃহস্পতিবার এই দুটো দিন মিলিয়ে। তো আমি অল্প অল্প ক্লিপ তুলে রেখেছি, তো সব কটা মিলিয়ে আমি একটা ব্লগ দিচ্ছি, ভিডিও দিচ্ছি। তারপরে দেখো মাছটা ভাজা হচ্ছে। তো মাছটা মানে ভাজতে ভাজতে কড়াইটা দিয়ে সরে গেছিলো, তা আমি অতটা মানে ই করতে পারছিলাম না। তো এক হাতে ক্যামেরা ছিল, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে এই যে কড়াইটা সোজা করে তারপরে মাছটাকে আর কি উল্টাবো। তারপরে দেখো মাছের ডিম, হ্যাঁ মাছের ডিমও ছিল, তো মাছের ডিমটাকে আমি দিয়ে দিয়েছি ভাজা বসাতে। আর এটা এই পাশে হচ্ছিলো কলাই ডাল, এই দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তো তোমাদের সাথে পুরো রান্নাটা আমি শেয়ার করিনি। এই যে পটল ভাজা, হ্যাঁ তারপরে হয়েছিল এখানটায় এই যে কালকে ভাত ছিল, আর এইদিকে একটু চিকেন বেঁচে গেছিলো আগের দিন রাতে, সেদিন তোমরা দেখতে পেয়েছো ব্লগে, আগের ব্লগে। আর এই যে মাছের ডিম ভাজা, আর এই মাছ ভাজাটা আমার বাবার বাবার জন্য রেখেছি, বাবা ভালোবাসে তাই। আর এই যে সেই ডালটা কলই ডাল, আর মাছের ঝোলটা তোমাদের সাথে আমি হচ্ছিল তাই কড়াই শেয়ার করতে পারিনি, তো খাওয়ার সময় আমি তোমাদের সাথে ভিডিওটা আমি মানে দেখিয়েছি। তো এই দেখো শাক ভাজা করেছি, শাক ভাজাও ছিল। আর এই দেখো সেই মাছের ঝোল। তো এটা আমার হাজবেন্ড আর আমার আমার দুজনে একসাথে ভাত খেতে বসেছিলাম। তো এই যে আমার ভাই এখানে ফোন দেখছে, আমি বললাম কী করছিস, ও বলছে আমি ফোন দেখছি। তো এই দেখো, তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো তারপরে এটা বৃহস্পতিবার দিন সকালবেলা আমার খুব শরীর খারাপ, সারাটা রাত ঘুম হয়নি, তো তার জন্য আমি ব্লগ ভিডিওটা সেমনটা তোমাদের সাথে করিনি, তাও এই দেখো শেয়ার করলাম। তো বৃহস্পতিবার দিন ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসিনি। যে আমার হাজবেন্ড এখন যাবে হচ্ছে গিয়ে পরোটা আনতে যাবে আমার হাজবেন্ড এখন। তো ওই যে আমার ভাই ফোন দেখছে, টিভি দেখছে, সরি ফোন না টিভি দেখছে। তো যে আমার হাজবেন্ডকে বললাম হাই করো, হাই করলো। তা দুজনে চা খেলাম, খেয়ে ও এখন পরোটা আনতে গেল।
আমি আর আজকে মানে বৃহস্পতিবার দিনকে রান্না করিনি। তো যে ডিমের ঝোল হবে, আলু কেটে দিয়েছে আমার হাজব্যান্ড, সবজি কেটে দিচ্ছিলো। আমার মায়েরও শরীরটা খারাপ, তাও কেটে দিচ্ছিলো, আলু কেটে দিয়েছে, ডিম ওরকম দেখতে পেলে। আর এই চিচিঙ্গে ভাজা হবে, চিচিঙ্গে ভাজা না সরি, ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝিঙে দিয়ে মানে চিচিঙ্গে দিয়ে একটা তরকারি হবে। তারপরে দেখো বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি, আমি ডাক্তার কাছে গেছিলাম, সকালবেলা গেছিলাম। তো আমার এত শরীর খারাপ ছিল, তারপরে হচ্ছে কি সেদিনকে মানে এরকমভাবে শ্যুট করেছে, দেখতে দেখেই বুঝতে পারছো তোমরা সবাই যে আমি মানে বুধবার বৃহস্পতিবার এরকমভাবে শ্যুট করেছি। তারপরে যে বিকেলবেলা একটু বাজারে যাচ্ছিলাম, কি দরকার ছিল একটু কেনাকাটা করার জন্য ছিল। এই দেখো কিনে ফেলেছি সুগার ফ্রি মানে ক্রিম কেকার একটা বিস্কুট, তারপরে ডালিয়া কিনেছি, আর হচ্ছে গিয়ে এই যে সিঙ্গারা কিনে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো আমি সিঙ্গারা খাইনি, আমি হচ্ছে গিয়ে সুগার ফ্রি একটা ইয়ে খেয়েছিলাম, সন্দেশ খেয়েছিলাম। তো আমার মিষ্টি খাওয়া একটু বারণ আছে, সেই জন্য আমি মিষ্টিটা খাবো না এখন। আর এই যে আমার হাজব্যান্ড সিঙ্গারার মুড়ি নিয়ে সন্ধ্যাবেলা বসে পড়েছে, আমি হচ্ছে গিয়ে বলছে হেব্বি সুন্দর, তোমরা কি খাবা এরকম বলছে বলছিল। তারপরে আমি সিঙ্গারা নিয়ে আসিনি আমার জন্য, ওদের জন্য নিয়ে এসেছিলো। তারপরে যে মাছ কিনতে গেছিলাম, তোমাদের সাথে সেখানেও শ্যুট করিনি আমি। এই যে রিঠে মাছ নিয়ে এসেছিলাম, তোমরা কে কে পছন্দ করো রিঠে মাছ সেটা অবশ্যই বলবে, আমাদের আমরা খুব ভালোবাসি। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট করে দিও, বাই।